পুলিশ অথবা ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তি ইচ্ছা করলে আপনার মোবাইল অথবা কম্পিউটার আটক করতে পারে। কোন আইনে এই আটক করার বিধান উল্লেখ রয়েছে, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় সব আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন দুই হাজার ছয় এর আশি ধারায় উল্লেখ রয়েছে, তদন্ত কার্যক্রমের সাথে জড়িত নিয়ন্ত্রক অর্থাৎ ইন্সপেক্টর, ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্মকর্তা অথবা সাব ইন্সপেক্টরের নিম্নে নয় এমন কোনো পুলিশ কর্মকর্তা যদি এরূপ বিশ্বাস করার কারণ থাকে যে কোনো স্থানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের পরিপন্থী কোনো কার্যক্রম সংগঠিত হয়েছে অথবা হচ্ছে, তাহলে অনুরূপ বিশ্বাস করার কারণ লিপিবদ্ধ করে তিনি উক্ত স্থানে প্রবেশ করে তল্লাশি করতে পারবেন এবং সংশ্লিষ্ট যে কোনো বস্তু বা ডিভাইস আটক করতে পারবেন এবং সংশ্লিষ্ট উক্ত ব্যক্তিকেও গ্রেপ্তার করতে পারবেন। তাই আমাদের উচিত ডিভাইস ব্যবহারে সচেতন হওয়া। ধন্যবাদ।